তো আমি এখন এসেছি গঙ্গারামপুর, ঠিক আছে, গঙ্গারামপুর রেল ব্রিজে। তো এই রেল ব্রিজে কিন্তু জায়গাটা কিন্তু খুবই কিন্তু মানে একটা কি বলবো মানে কি বলবো মানে ঘোরার জন্য একটি মানে খুব ভালো জায়গা, ঠিক আছে। তো এখানে অনেকেই ঘুরতে আসে, ঘুরতে তো আসে না, প্রেম করতে আসে, মানে ঘুরতে আসে কম আর প্রেম করতে আসে বেশি, বুঝতে পারলা তো ব্যাপারটা? এটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, অনেকেই বলছে আমি নাকি ফর্সা হচ্ছি, সত্যি? কমেন্টে জানাবে তো, বুঝতে পারলা? কমেন্ট অবশ্যই জানাবে। আমি নাকি মানে ফর্সা হচ্ছি, আমি মানে ভাবতেই পারি না এটা। আর গঙ্গারামপুরে যে পর্যটক স্থানগুলি এবং যেখানে অনেকেই মানে ঘুরতে আসে, ঠিক আছে, তো সেই জায়গাগুলো তুলে ধরতে ধরতে না আমি মানে কি বলবো যে আজকে, কালকে ছিল প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন, আজকে মানে ভ্যাবসে গেছি। বাবা ভোলানাথের হুম, সে রে মেরি।
হাজার বছরের পুরাতন মন্দির এটা।
কবে থেকে মানে পুজো শুরু হচ্ছে?
পূজা শুরু হচ্ছে, পূজা প্রতি বছরই হয় যে শ্রাবণ মাসে।
আর মানে মানে মন্দিরটা কি আগে এমনই ছিল না নতুন করে মানে কাজের ফলে এটা মানে বানানো হয়েছে?
এটা এটা পুরাতন মন্দির এটা।
আর আগের মন্দিরটা কি মানে আমরা ওর উপর কি দাঁড়িয়ে আছি না
হ্যাঁ হ্যাঁ, ওর উপরে হয়। এটাই হচ্ছে পুরাতন মন্দির,
কে মানে কে তৈরি করেছিল মন্দিরটা?
বান রাজা।
বখতিয়ার খলজি তিনি ঘুরির একজন তুর্কি আফগান সেনাপতি ও প্রাথমিক দিল্লি সালতানাতের সেনাপতি ছিলেন এবং তিনি প্রথম মুসলিম হিসেবে বাংলা ও বিহারের কিছু অংশ জয় করেছিলেন। তিনি বাংলার খলজি রাজবংশের প্রতিষ্ঠাতা, যা বারোশো তিন থেকে বারোশো সাতাশ খ্রিস্টাব্দের মধ্যে অল্প সময়ের জন্য বাংলা শাসন করেছিলেন। খলজির ভারতবর্ষে আক্রমণের সময় এগারোশো সপ্তানব্বই খ্রিস্টাব্দ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত ঘটে। এ আক্রমণগুলোর ফলে প্রচুর সন্ন্যাসী পালিয়ে যান। এতে উত্তর ভারতের ঐতিহ্যবাহী বৌদ্ধ উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হয়। বাংলায় খলজি শাসনকাল বৌদ্ধ ধর্মের স্থানচ্যুতি ঘটায়। মহাযান বৌদ্ধ শিক্ষার অন্যতম প্রধান কেন্দ্র ছিল নালন্দা। বারোশো শতকের শেষে বখতিয়ার খলজি বর্বরোচিতভাবে একটি এই বিহারটিকে ধ্বংস করেন। এটা কি ভাবা যায়? তবে কিছু ঐতিহ্য ইতিহাসবিদ এই বিষয়ে দ্বিমত পোষণ করেন এবং মনে করেন যে বখতিয়ারের আক্রমণ মূলত বৌদ্ধ বিহারগুলো লক্ষ্য করেছিলেন না, স্থানগুলো আগে থেকেই পরিত্যক্ত বা পতনের পথ ছিল। বলা হয় থাকে যে তার শাসনকালে বিশেষ করে বঙ্গের সুলতান শাসন এবং মুঘল আমল থেকেই বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়। বারোশো ছয় সালে বখতিয়ার একটি ব্যর্থ তিব্বত অভিযান শুরু করেন এবং ফিরে আসার পর বাংলায় হত্যার শিকার হন। তার স্থানাভিত্তিক হন মোহাম্মদ শেরান খলজি।
মোহাম্মদের জীবন সম্পর্কে আমরা কিছুটা অংশ জেনে নেব। বখতিয়ার খলজি মোহাম্মদ বখতিয়ার খলজি হিসেবে ছিলেন মুসলিম খলজি উপজাতির একজন সদস্য, যারা দুশো বছর আগে তুর্কি থেকে আফগানিস্তানে এসে বসতি স্থাপন করেন। মুসলিম খলজি উপজাতি উত্তর পূর্ব প্রায় সকলেই দখলে যুদ্ধে যোগদান করে সেনাবাহিনীর অধিপতিদের কাজে নিযুক্ত হন। ইনি নাকি আবার বিহারও জয় করেন, ঠিক আছে। বারোশো ছয় সালে বখতিয়ার মাত্র দুই হাজার সৈন্য সংগ্রহ করে পার্শ্ববর্তী রাজ্যগুলো আক্রমণ করতে থাকেন। সেই সময় তার বীরত্বের কথা চারদিকে ছড়িয়ে পড়তে থাকে।
এই শিব মন্দিরটি দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটি প্রায় তিনশো বছরের পুরনো এবং এটি প্রায় ভগ্ন অবস্থায় রয়েছে, কিন্তু পার্শ্ববর্তী অঞ্চলের লোকজনের মানে সাহায্যে এই বাবা ভোলানাথের শিব মন্দিরটি তৈরি হয়। এই স্থাপ এই যে প্রাচীন যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটি বান রাজার আমলে তৈরি। যে বৃক্ষটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, মানে মানে ভাবা যায় গাছের মধ্যে কিভাবে একটি মাটির, মাটি বলছি মানে ইটের তৈরি। আগে যে ইটগুলো ছিল না, ইটগুলো ছিল পাতলা পাতলা, খুব চিকন। ভাই আলাদা একটা শান্তি প্রবেশ করলে। এখানে কি তৈরি করা আছে যাই হোক।
এমনই আরও ঐতিহাসিক জায়গা ট্রাভেলিং ব্লগ দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? আমি আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রত্যেকটি জেলায় ঘুরে সেই জায়গার পর্যটন স্থান, ঐতিহাসিক স্থান এই দেখো মাকড়সা মানে একবার ভাবছো কখনো? এখানে, ঠিক আছে, গঙ্গারামপুর গঙ্গারামপুর ফুলবাড়ি হয়েও আসা যায় এবং গঙ্গারামপুর থেকে শিববাড়ি গিয়ে, ঠিক আছে, মানে অনেকটা পথ এসেছি সাইকেলেই কিন্তু, বুঝতে পারলা? আমি কোথাও যাই ট্রাভেলিং করতে, আমি কিন্তু সাইকেল নিয়েই যাই বেশিরভাগ। এই মন্দিরটি, মন্দির বলছি, মন্দির বলে ভুল হবে, মানে এই যে বান রাজার তৈরি যে স্থাপত্যটা দেখতে পাচ্ছ, এটার কাছ থেকে দেখো, দেখো কত বছরের পুরনো, দেখলে বোঝাই মানে বোঝা যাচ্ছে যে কত বছরের পুরনো হতে পারে এটা। দেখো একবার দেখো, ঠিক আছে। এমনই আরো বিভিন্ন জায়গায় ট্রাভেলিং ব্লগ এবং ঐতিহাসিক স্থান দেখতে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো আমি কিন্তু তোমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করছি, তো সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই নয় কি? তো অবশ্যই মানে তোমরা যদি সাবস্ক্রাইব করো, আমি মানে এমনই জায়গায় আরো ঘোরার উৎসাহ পাবো, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে কিন্তু অনেক বড় একটা পুকুর রয়েছে প্রাণ ঠাকুর, বুঝতে পারলা? এটি রাস্তা, ঠিক আছে, রাস্তার পাশেই রয়েছে বিদ্যাস বিদ্যাশ্বরী মন্দির। এখানে সম্ভবত দোসরা মে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন বিদ্যাশ্বরী মেলা হবে। তো আমরা বিদ্যা বিদ্যাশ্বরী অবশ্যই আসবে, ঠিক আছে। আমাদের সনাতন ধর্মের অন্যতম একটি মানে কি বলবো পুজো, তো অবশ্যই আসবে এখানে, ঠিক আছে। দান বাক্স রয়েছে, আমি দান বাক্সে কিছু দেবো।
এখানে বিভিন্ন মুখোশ মুখোশ রয়েছে, মুখোশ দেখলেই বলবে ভাই। আমি আমাদের dakshin dinajpur জেলা, dakshin dinajpur জেলার সমস্ত মানে দেবদেবীর মূর্তি, দেবদেবীর দেবদেবীর পুজো যেখানে হাজারো ভক্ত সমাগম ঘটে। এছাড়াও আমাদের পার্শ্ববর্তী জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর এবং মালদার প্রত্যেকটি মানে গ্রাম্য অঞ্চলের পুজো, দেবদেবীর পুজো, ঐতিহাসিক স্থান এবং পর্যটক কেন্দ্র, ঠিক আছে, তোমাদের সামনে আমি তুলে ধরবো। স্থানটি আবারও বলছি, তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই তোমরা আসতে পারো গঙ্গারামপুর চৌমুহনীতে নেমে চৌমুহনী থেকে শিববাড়ির লাইনে, ঠিক আছে। আমি কিন্তু তোমাদের জন্য অনেকটা মানে কষ্ট করছি, তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। ইউটিউবে টাইপিং করবে IT, ঠিক আছে, IT apostrophe দিয়ে এস, একটু স্পেস দিয়ে ক্যাপিটাল প্রথমে একটা ডি, তারপর সবগুলো small, D I P A K. আবার বলছি, ঠিক আছে, IT apostrophe S, তারপর D I P A K, ঠিক আছে। তো এই যে জায়গাটা সম্পূর্ণ পাশেই রয়েছে রাস্তা, ঠিক আছে, তোমাদেরকে মানে একটু হাঁটতে হবে না। এটা মন্দিরের এই মা খুবই জাগ্রত, ঠিক আছে, খুবই জাগ্রত মা, এটা খুবই জাগ্রত, আমাদের সনাতন ধর্মের খুবই জাগ্রত মন্দির এটা আমাদের। তো অবশ্যই আসবে, দেখবে। আর তোমরা যদি আমাদের দক্ষিণ দিনাজপুরে এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু এই মন্দিরে অবশ্যই তোমরা আসবে, ঠিক আছে। খুবই তোমাদের মানে মন মানে ভালো হয়ে যাবে, আর মানে তোমাদের মানে মনের ইচ্ছা কিন্তু মা পূরণ করে দেয়, ঠিক আছে। তোমাদের ভক্তি ভরে মাকে স্মরণ করো, তো তোমরা অবশ্যই তোমাদের মনের ইচ্ছা স্বপ্ন অবশ্যই পূরণ করবে, কিন্তু হ্যাঁ সেটা কিন্তু সৎ উপায় এবং ভালো দিক হতে হবে, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। তো এই যে একটা টোটো গেল, ঠিক আছে, তো টোটো গেল বলছে, হ্যাঁ।
আমাদের এই কালদিঘি পার্কটি মূলত dakshin dinajpur জেলার গঙ্গারামপুর থেকে কালদিঘি হাসপাতালের ডান দিকে অবস্থান করছে। এই পার্কটি মূলত প্রেমিক প্রেমিকাদের জন্য যথেষ্ট ভালো বলা চলে। এছাড়াও এই পার্কটি শিশু পার্কও, মানে শিশুরাও এই জায়গায় খেলতে পারবে। শিশুদের জন্য রয়েছে কি রয়েছে, ট্রেন রয়েছে, ঠিক আছে, যে ট্রেনটি মানে আমাদের কালদিঘির চারদিকে ঘোরে। এছাড়াও কিন্তু বোর্ড রয়েছে। তোমরা আমাদের এই পার্কটিতে অবশ্যই আসবে। পার্কটি সত্যি প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ রয়েছে। এটি একটি ফ্যামিলি পার্ক বলা চলে, ফ্যামিলি পার্কই এটা। পার্কটি ওপেন হয় মানে খোলে সকাল নয়টায়। পার্কের একজন টিকিট মূল্য দশ টাকা, ঠিক আছে। ট্রেনে উঠতে গেলে কিন্তু আলাদাভাবে ভাড়া নেয়, তিরিশ টাকা নেয়। আবার পার্কের ভেতরে আর একটি ছোটো জায়গা আছে বসার জন্য, ওখানে ঢুকতে গেলে আবার আলাদাভাবে প্রাইস নেয়। কিন্তু এটা কিন্তু আমাকে একটু মানে খুবই ভালো লাগলো না যে আলাদা আলাদা করে প্রাইস নেই, একবারে প্রাইস নিতে পারতো, এটা খুবই ভালো হতো।
এটি আমাদের নীলডাঙ্গায় অবস্থিত, ঠিক আছে, গিরিধারী আশ্রম এটা। এখানে আষাঢ় মাসে, ঠিক আছে, জগন্নাথ দেবকে নীলডাঙ্গা থেকে মহারাজপুরে এবং নীলডাঙ্গা থেকে ঠেঙ্গাপাড়ায় রথযাত্রা করা হয়। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আসবে। এটি হচ্ছে গঙ্গারামপুর থেকে বুনিয়াদপুর যাওয়ার পথে, ঠিক আছে। তোমরা যদি গঙ্গারামপুরে টোটোতে চড়ো, বলবা যে ঠেঙ্গাপাড়ার আগে, ঠিক আছে, মহারাজপুরের পরে এবং ঠেঙ্গাপাড়ার আগে হচ্ছে নীলডাঙ্গায় অবস্থিত। অবশ্যই তোমরা আসবে।
অনেকেরই জানার আগ্রহ রয়েছে যে বল্লা কালীমাতা, ঠিক আছে, নামটি অর্থাৎ এই জায়গাটির ইতিহাস। তো চারশো বছর আগে এলাকার জমিদার ছিলেন বল্লভ চৌধুরী, তার নাম অনুসারেই এলাকার নাম হয়েছে বল্লা। সে সময় এক মহিলা স্বপ্নাদেশ আসে একটি কালো পাথর কুণ্ড কুড়িয়ে পেয়ে সেটিকে প্রথম মাতৃরূপে পুজো শুরু করেছিলেন। এরপর জমিদার মুরারি মোহন চৌধুরী ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে মামলায় জড়িয়ে যান। তারপর তিনি বল্লা মায়ের কাছে মানত করেন, মামলায় জয়লাভ করেন। দেবী কালী তার উদ্ধারের জন্য এসেছিলেন এবং পরবর্তী দিনেই জমিদার মুক্তি পেয়েছিলেন। কৃতজ্ঞতার প্রতীক হিসেবে তিনি দেবী কালীর একটি মন্দির নির্মাণ করেছিলেন। সেই বছর থেকে রাস পূর্ণিমার পরের শুক্রবারই ঘণ্টা করে পুজোর আয়োজন শুরু হয়। রাস পূর্ণিমার পর দক্ষিণ দিনাজপুর জেলার বল্লা কালী পুজো অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য এমনকি বাংলাদেশ থেকেও বহু দর্শনার্থী এই পুজোয় অংশ নেন। সেই সঙ্গে চারদিকে ব্যাপী বিরাট মেলা বসে। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হলো বল্লা মেলা, যা মা কালীর পুজোকে কেন্দ্র করে এই মেলা হলেও এতে হিন্দুদের পাশাপাশি মুসলিম ও অন্যান্য সম্প্রদায়েরও মানুষ অংশগ্রহণ করেন। চারিদিকে এই মেলার দশ লাখ লক্ষেরও বেশি মানুষ সমাগম হয়। ভাবা যায়, দশ লক্ষেরও বেশি মানুষ এই মেলাতে অংশগ্রহণ করেন, শুধুমাত্র নিজের মনের ইচ্ছা পূর্ণ করা, মাকে দু নয়ন ভরে দেখার জন্য। মাকে দেখার যে কি শান্তি, যে দেখেছে সেই অনুভব করেছে। তোমার যদি দেখো, তোমার দু চোখ দিয়ে অশ্রু নেমে আসবে। তো আজকে আমি এসেছি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম একটি প্রাচীন ইতিহাসে পরিপূর্ণ এবং অতি প্রাচীন পর্যটক স্থান বানগড়, যেটি গঙ্গারামপুর থেকে শিববাড়ির লাইনে বানগড় অবস্থিত রয়েছে। দেবকোট ছিল বাংলার এক প্রাচীন শহর এবং কোটিবর্ষ বিষয়ের প্রশাসনিক কেন্দ্র। কোটিবর্ষ বিষয় ছিল পুণ্ড্রবর্ধন ভুক্তির একটি অংশ। চন্দ্রবর্মন ও সেন যুগে এই পুণ্ড্রবর্ধনের রাজধানী ছিল মহাস্থানগড়। কোটিবর্ষের সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায় বায়ুপুরাণ। অভিধানকার হেমচন্দ্র ও পুরুষোত্তম এই শহরটিকে নানা নামে অভিহিত করেছেন: উমাবন, বানপুর ও শোণিতপুর। সন্ধ্যাকর নন্দী তার রামচরিত এই শহরে এই শহরের মন্দির ও হ্রদগুলির বর্ণনা দিয়েছেন। অধুনা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের বানগড় গ্রামে এই শহরের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। কোনো কোনো মতে দেবকোট ছিল রাঢ় অঞ্চলের অন্তর্গত। এখানে একটি বৌদ্ধ মঠও ছিল।
উনিশশো আটত্রিশ থেকে উনচল্লিশ সালে নাগাদ কেজি গোস্বামীর নেতৃত্বে একটি প্রত্নতান্ত্রিক দল প্রথম বানগড় খনন কার্য চালিয়েছিলেন। মূলত পুনর্ভবা নদীর পাড়ে অবস্থিত এই খনন স্থানটির চারিত্রিক বৈশিষ্ট্য দেখে এটিকে শহরাঞ্চল বললে মনে করা হয়। খনন স্থানের কেন্দ্রীয় অঞ্চলটি ছিল একটি সিটাডেল বা দুর্গ শহরের অনুরূপ। আত্মরক্ষার জন্য তাকে ঘিরে প্রায় পঁচিশ হেক্টর এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছিল মাটির ঢিপি। এটি শহরের প্রাচীনতম অংশ, তবে এর সময়কালটি সঠিক জানা যায়নি। দুর্গ শহর এলাকাটিতে পাঁচটি আলাদা আলাদা সাংস্কৃতিক স্তর দেখা যায়। প্রথম স্তরটি মৌর্য যুগের সমসাময়িক। এ সময় শহরটি ছিল খুবই সাদামাটা একটি বসতি অঞ্চল। আশেপাশের কাদার ঢিপি জাতীয় প্রাচীরগুলি সম্ভবত এই সময়েই গড়ে ওঠে। পরবর্তী স্তরটি কুষাণ যুগের তিনশো থেকে আড়াইশো বছর খ্রিস্টাব্দ। এই সময় শহরকে ঘিরে গড়ে উঠেছিল ইটের ঢিপি জাতীয় প্রাচীর। এই স্তরে শহরের নিকাশি নালা, ঢাকা, নর্দমা, পোড়া ইটের বড় বড় বসতি বাড়ি গড়ে ওঠে। স্পষ্ট বোঝা যায় এই সময়েই দেবকোটের নগর সভ্যতা পুনর্বিকাশ লাভ করে। গুপ্ত যুগে অবশ্য কুষাণ পর্বের অভিজাত্য কিছুই টেকেনি। গুপ্ত সাম্রাজ্যের শেষ ভাগ থেকে এই শহরে অবক্ষয় শুরু হয়, বিশেষ করে নতুন নির্মাণের সংখ্যা কমে যায়। তবে পাল যুগে আবার শহরের পুরনো অভিজাত্য ফিরে আসে। এই সময় গড়ে ওঠে ঢিপি জাতীয় প্রাচীর, ক্ষেত্র প্রাচীর, বসতি বাড়ি, পার্শ্বপথা, প্রাচীন সব মন্দিরের স্যাঁতসেঁতে প্রচুর রয়েছে। এছাড়া বানগড়ের যে অধিক মানে বানগড় রাজা যে এলাকাটা ছিল, এরিয়া, ঠিক আছে, এরিয়াটি বর্তমানে কিন্তু স্থানীয় লোকেদের দ্বারা অধিকৃত হয়েছে। মানে এটা কি ভাবা যায়? মানে বান রাজার যে স্থানটি রয়েছে তার কিছু কিছু জায়গা কিন্তু স্থানীয় বাসিন্দারা তাদের মানে কি বলবো মানে তাদের বাড়ি নির্মাণ করে বসে আছে, কিন্তু তাদের কাছে জিজ্ঞাসা করে কিন্তু তারা তাদের জমির দলিল হয়তো দেখাতে পারবে না। এই স্থানটি অতি প্রাচীন। এখানে পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বরের ওইদিকে প্রচুর দর্শনার্থী এই জায়গায় আগমন ঘটেন। এছাড়াও এখানে যেহেতু একটি চার্চ রয়েছে খ্রিস্টান ধর্মে, ঠিক আছে, তো ওখানেও লোক আসে। আর এই ইটের দেওয়ালগুলি আগে মানে খুবই উঁচু ছিল, কিন্তু বর্তমানে পার্শ্ববর্তী গ্রামানা গ্রামাঞ্চলের লোকেরা এই ইটগুলি খুলে নিয়ে গিয়ে তাদের বাড়ি অর্থাৎ বাড়ি তৈরি করে। এটা কি মানে ভাবলেও কেমন লাগে না যে বাণ রাজার ইটের তৈরি বাড়িগুলো দিয়ে তারা কীভাবে বাড়ি তৈরি করতে পারে, তাই নয় কি? এটা কিন্তু মোটেই ঠিক নয়। বাণ রাজার তৈরি এই যে চারটি কলা গাছ দেখতে পাচ্ছ, ঠিক আছে, মানে এটি কিন্তু অতি প্রাচীন। মানে ভাবা যায় কি, মানে আগে মানে যে কলা গাছগুলো ছিল, তো বর্তমানে সেটি কি তৈরি হয়েছে, বর্তমানে সেটি পাথরের মানে তৈরি হয়ে গেছে। কিন্তু অনেকেই মানে লোকমুখে প্রচলিত রয়েছে যে এই যে মানে চারটি যে কলা গাছ রয়েছে, তো এটি যদি মানে কেউ যদি ধরতে পারে, ঠিক আছে, তার নাকি মনের ইচ্ছা মানে আশা পূর্ণ হয়। তো সেটা কতটা সত্যি আমি সেই বিষয়ে তোমাদেরকে বলতে পারছি না, কিন্তু আমি এই চারটি কলা গাছে ধরতে পারি, ঠিক আছে।